ওই জায়গায় ওই জায়গায়
ওরে বাবা, এই তো এক জায়গায় কয়টা দুন্দল, কি যে সুন্দর।
হুম
এই রে উস্তা গাছ নাকি বাবা,
হুম।
ওয়াও।
তোর দাদু যে সবজি বানাইছিল এবার মনে কর মেলা সবজি বিক্রি করছে। হ্যাঁ ভালো আছে, যাবো তো। হ্যাঁ ওই যে আমার মেয়ে। হ্যাঁ হ্যাঁ।
আমার দাদুর অনেক কুমড়া হয়েছে। আমরা এখানে যে দাদুর নৌকা ঠিক করতেছে, আমরা এখন কুমড়া পাড়তে যাব। দাদু এই পাশে কি লাউ? লাউ দেখলাম পড়ছে।
দাঁড়া, বাসায় নিয়ে নাও।
আমরা এখন কুমড়ো পাড়তে যাব। এইখানে কি শুধু কুমড়া গাছে জল পাওয়ার জন্য একটু জল রাখছে নাকি?
আমি খাচ্ছি বুনবুনি।
বাবা তুমি জানি আসো না, খবরদার, এটা কিন্তু ভাঙা নৌকা।
ওই দেখছো জল উঠে কি করবি ওটা?
তাহলে কেমনি কি করবা নে?
ওইটার ওর দেখিস,
ডুবে যাবো না? জল উঠতেছে, ডুবে যাবো না?
ওই খেসি দিয়ে যাবে আজকের মাথা ওখানে আগে দাঁড়িয়ে যাও, ওই ইটে দিয়ে যাবে মাটি বসে থাকতে পারবি?
মানে ডুবে যাবে, বাটিতে রাখা দিয়ে রাখো জলে ইটা। এটা তো তুমিও তার সঙ্গে।
দাদু না, বড় মামা। কুমড়া পাড়ার আসছো?
ওই
আসো। ওরে বাবা, তলায় গেল নৌকা, তলা নৌকা তলায় গেল।
আরে চলাবে না, কোনটা কোনটা ছিড়বি ছিঁড়িস আগে,
আর দিয়ে সেরবো?
তা কেমন ছিড়বি?
হ্যাঁ, আর দিয়ে সেরতে পারবো? এটা সেরবো? এই যে এই যে।
ধরবি
ও মা, দাদু আর দিয়ে কি সেরা যায়
তো আমি দিচ্ছি, আরে আমার গাছ ফিরে যাবে।
না? তুমি সেরো। কয়টা নেবে?
মানে
কি বাবা, তুমি ওখানে থাকো।
এই যে দেখো।
কি সুন্দর কুমড়া। এই যে, এই যে একটা, এই যে একটা, এই যে এইটা না, ওইটা যেটা এই যে ইয়া হইছে দাদু, এই যে, এই যে
কোনটা? ওই তো বয়স দেখ মাংস নাকি?
ভাঙ্গে কেমনে? এই ভাঙছে, ভাঙছে, ভাঙ, এই নাও, পেরেছি ভাঙতে, চলো।
থো ওই জায়গা থো।
এই কত কুমড়া যে ধরেছে বাবা, কুমড়ার জালি আর কুমড়া আর কুমড়া।